আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া। মানে আমাদের টার্গেট ছিল আজকে মানে জয় করে আমরা সেমিফাইনাল উত্তীর্ণ হব। আল্লাহ তাআলা আমাদের আশা পূরণ করেছে। আমি আমার টিমমেট যারা আছে সবাইকে ধন্যবাদ জানাই। অসাধারণ খেলেছে সবাই, সবার দিক দিয়ে বেস্ট গেম দিয়েছে, এই জন্য আমরা উইন হতে পারছি। এই জন্য আল্লাহর কাছে আমরা শুকরিয়া। এখন আমাদের টার্গেট হচ্ছে, আমাদের টার্গেট হচ্ছে যে আমাদের সেমিফাইনাল খেলায় আমরা জয়যুক্ত হয়ে ফাইনালে উঠবো, এই আশা করতেছি।
পরবর্তী স্টেপ কি নেবেন আপনি?
আর আমাদের হয়তো বা কিছু ভুলভ্রান্তি হয়েছে ম্যাচে, এগুলা নেক্সট ম্যাচে সংশোধন করে আমরা ইনশাল্লাহ ভালো গেম দিয়ে ভালো খেলে ফাইনালে ওঠার জন্য আমরা ইনশাল্লাহ চেষ্টা করব। আর আমি বিশেষ করে ধন্যবাদ জানাই, অনেক দর্শক অনেক দূর দূরান্ত থেকে আমাদেরকে উৎসাহিত করছে। বিশেষ করে আমাদের টিম ম্যানেজার, উনি অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই টিমটা করছে, ওনাদেরকে ধন্যবাদ জানাই।
আপনাদের পক্ষে দর্শকের সাপোর্ট কেমন ছিল?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো ছিল। অনেক দূর দূরান্ত থেকে খেলা দেখার জন্য আসছে। আমি বিনীতভাবে এরকম টিম কমিটি যারা আছে সবাইকে অনুরোধ করব, মানে বড় বড় খেলার আয়োজন করার জন্য। এই খেলা থেকে ভবিষ্যতে অনেক প্লেয়ার উঠে আসবে হাটহাজারী থেকে। এখন আমাদের বিশেষ করে চট্টগ্রাম থেকে ন্যাশনাল পর্যায়ে তেমন কোনো প্লেয়ার নাই। বিশেষ করে এটার ব্যর্থতা হচ্ছে যে আমাদের চট্টগ্রামে বড় ধরনের খেলা হয় না, সবগুলো অলিম্পিক খেলা। অলিম্পিক খেলার কারণে আমাদের প্লেয়ার উঠতেছে না। বোর্ডের খেলা তেমন একটা হয় না, হাটহাজারী মাঠ ছাড়া তেমন একটা হয় না। আমি বিশেষ করে যারা আমাদের হাটহাজারী প্রতিনিধি আছে তাদের প্রতি মানে আমার ইয়া থাকবে, তারা যেন বড় বড় খেলা আয়োজন করে, বড় বড় খেলা, বোর্ডের খেলা আয়োজন করে, এর থেকে যেন ন্যাশনাল পর্যায়ে বা জাতীয় পর্যায়ে যেন প্লেয়ার যায়, এটা আমার মানে ওদের প্রতি একটা আগ্রহ থাকবে।
ধন্যবাদ আপনাকে।
সালাম আলাইকুম।